তো বন্ধুরা, এই ভিডিওটা একটু অন্যরকম। এখানে আমি তোমাদের দেখাবো মায়াপুরে শ্রী চৈতন্যদেবের মাসির বাড়ির ভেতরে এই গিরি গোবর্ধন আছেন, সেই গিরি গোবর্ধনের পরিক্রমার ভিডিও এটা। তোমরা এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, চারবার পরিক্রমা করছি। আর এই পরিক্রমার ভিডিও যারা দেখবে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ সবারই মনোবাঞ্ছা পূর্ণ করে। খুব দেখো, খুবই সুন্দর এই ভিডিওটা, তোমরা কেউ স্কিপ করে যাবে না। ভগবানের আশীর্বাদ পেতে প্লিজ তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। তো দেখো, এইটা হচ্ছে মালা। তো এই মালাটা গিরি গোবর্ধনকে এখানে দিতে হয়। তো আমি গিরি গোবর্ধনকে দেবো। তো আমি একটা মালা দেবো শ্রী গিরি গোবর্ধনকে। বন্ধুরা, তোমরা দর্শন করছো গিরি গোবর্ধন মহারাজকে। এই গিরি গোবর্ধন মহারাজকে শ্রী চৈতন্য মহাপ্রভু বৃন্দাবন ধাম থেকে এক টুকরো শিলাখণ্ড নিয়ে এসে এখানে প্রতিষ্ঠা করেন, যাতে বাংলার মানুষও শ্রী গিরি গোবর্ধন মহারাজকে দর্শন করতে পারেন। কারণ অনেকেই তো আছে যে যারা বৃন্দাবনে হয়তো যেতে পারছেন না, সেরকম হয়তো সামর্থ্য নেই, বা হয়তো অনেকটাই বয়স হয়ে গেছেন যে অত দূর যাওয়ার ক্ষমতা নেই। তো তারা এইখানে আসলে শ্রী গিরি গোবর্ধন মহারাজের দর্শন হবে। আর এই গিরি গোবর্ধন মহারাজ হচ্ছেন স্বয়ং শ্রীকৃষ্ণ। কারণ বৃন্দাবনে যখন ইন্দ্রদেবের অভিশাপ লেগেছিল, সেই ইন্দ্রদেবের অভিশাপে বৃন্দাবন ঝড় জলে প্রায় ভেসে গিয়েছিল। আর সেই সময় শ্রীকৃষ্ণ নিজের 20 আঙুলে করে এই গিরি গোবর্ধন পর্বতকে নিজের আঙুলে ধারণ করেছিলেন। তার প্রভাবেই বৃন্দাবনবাসী রক্ষা পেয়েছিলেন এবং তারপরে বৃন্দাবনে গিরি গোবর্ধনের পূজা প্রচলিত হয়। তারপরে সময়ের সাথে সাথে যুগ যুগ ধরে আজও গিরি গোবর্ধন মহারাজের পূজা হয়ে আসছেন। এবং এই গিরি গোবর্ধন মহারাজ হলেন স্বয়ং শ্রীকৃষ্ণ বা শ্রীকৃষ্ণের রূপ যাই বলো না কেন। তাই এইখানে আসলে মন শান্ত হয়, মানে একটা পজিটিভ এনার্জিতে ভরে যায় মনটা, আর কৃষ্ণ প্রেম ভক্তি জাগরিত হয়। আর তোমরা যারা Mayapur ধামে আসছো, অবশ্যই শ্রী চৈতন্য দেবের মাসির বাড়িতে অবশ্যই আসো। এবং শ্রী চৈতন্যদেবের মাসির বাড়ির মধ্যেই আছে এক টুকরো বৃন্দাবন, এবং সেই বৃন্দাবন ধামের পরিক্রমা মার্গের মধ্যেই পড়ে এই গিরি গোবর্ধন মহারাজ। তাই এনাকে প্রথমে ফুল দিয়ে নিজের মনোবাঞ্ছা জানিয়ে প্রদক্ষিণ করতে হয়, তাহলে উনি তোমাদের সকল মনোবাঞ্ছা পূর্ণ করেন। তাই তোমরা সবাই প্রেম সে বলো জয় গিরি গোবর্ধন মহারাজের জয়।
বলো জয় শ্রীকৃষ্ণ, জয় কৃষ্ণ কানহাইয়া। আহা, কি অপরূপ রূপ! স্বয়ং গিরি গোবর্ধন মহারাজকে বাংলার বুকে এইভাবে দেখতে পাচ্ছি, একদম মনটা ভক্তিতে ভরে যাচ্ছে। এত সুন্দর না কি বলবো বন্ধুরা, তোমরা যারা মায়াপুরে আসছো অবশ্যই এইখানে এসে গিরি গোবর্ধন মহারাজকে দর্শন করো, মনটা পুরো ভরে যাবে, যেন মনে হয় যেন তোমরা বৃন্দাবন ধামেই আছো। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও।